কংগ্রাচুলেশনস RJ gamer, আপনি এই বান্ডিলটি পেয়ে গেছেন। বাট ওয়েট ওয়েট ওয়েট, আমি কি নিজেকে নিজে বলছি? আচ্ছা, সো এটাকে কি সেভ করে রাখি থাম্বনেলের জন্য। সো হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? অনেকদিন পর নিয়ে আসলাম একটা ভিডিও। আমাদের গেমে এই ইভেন্টটা আসছে, আশা করি তোমরা কমপ্লিট করছো, বাট সবার আগে আমি এসেছি ভাই, বাট ভিডিও আপলোড করতে করতে দেরি হয়ে গেছে। বাট প্যারা নাই, চিল, তোমাদের সাথে আমি আজকে করবো কিল। ওয়েট, আমি একলাই করবো। <laughs> সো যাই হোক, বান্ডেলটা ইকুইপ করে নিলাম ভাই, বান্ডেলটা পুরোই জোস। গেইন আমাদেরকে এত বছর পরে এত ভালো একটা বান্ডেল ফ্রিতে দেবে এটা জানা ছিল না। অনেকে হয়তো ইভেন্ট মানে তা দেখোনি, তো ইভেন্ট সেকশনে যাবে, তার সামনে আসবে, বেশি না ভাই, সহজ সহজ মিশনস। জাস্ট লাইক তোমাকে 15 মিনিটস গেম প্লে করতে হবে, CS আর বিআর, তারপর বিআর 3টা, সিএস 3টা, এমন করে গেম প্লে করতে হবে, আর একটা ডেলি লগিং একটা করে দেয়। এভাবে তোমরা পাজল সলভ করে এটাকে ক্লেম করতে পারো। সো আজকে এই বান্ডেল নিয়ে আমরা খেলবো একটি বিআর র্যাঙ্ক সোলোতে অ্যান্ড ট্রাই করবো ভুইয়া নেওয়ার। সো দেখা যাক আমরা কি পারি নাকি পারি না। সো গেইনার সাথে আমাদের লবি থেকে এক লাত্তি মেরে প্লেনে পাঠিয়ে দিল, আর এবং আমি প্লেন থেকে নেমে যাচ্ছি মিলে চিল করার জন্য। বাট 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 আমার সাথে নাম ছিল হাজার হাজার এনিমি। তো এখন দেখা যাক কি করতে পারি আমি। আমি কি কিল করতে পারবো নাকি? Okay, let's see what's happened. So আমি নামছি, আমার সাথে নামছে আমার তিন বন্ধু, সরি বন্ধু না শত্রু। সো যাই হোক, আমরা পেয়ে গেলাম একটা জাতা মারা গান ভাই। আজকে তো কিলের বন্যা বসিয়ে দেবো ভাই, মুখের সামনে থেকে কিলটা নিয়ে গেল, এটা কোনো কথা? কে নিল দেখি তো ভাই, ভাই কে কে কে? হ্যালো চাচা, ভালো আছো? এই তো মরছে এখন। আরে ভাই এটা কী ক্যারেক্টার ভাই, ধাক্কা মারা ক্যারেক্টার কোথা থেকে নিয়ে আসলো? চলো একটু মারা যাক। এই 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 কিলো ভাই, এতগুলো গুলি মারলাম মাত্র নাকি কত, মাত্র নাকি 40-এর ড্যামেজ দেয়। কী হলো এটা? এটা কোনো কথা? তো ভেবেছিলাম পিকে যাবো, বাট পিকে গেলে আমার হয়ে যাবে জয় বাংলা, তবা তবা তবা, কী বলছি এগুলো। সো যাই হোক, আমার সামনে এখানে দুইজন এনিমি কুস্তি করছে। সো এই কুস্তি লড়াইয়ের মধ্যে ভাবলাম আমি দূর থেকে একটু নুন ছিটিয়ে দিই। সো নুন ছিটিয়ে দেওয়ার জন্য আমি সুন্দর করে যাচ্ছিলাম অ্যান্ড নুন ছিটিয়ে একটাকে মেরে দিলাম অ্যান্ড আরেকটাকে নিশ্চয়ই ও মেরে দিছে। কি বুদ্ধিমান আমি, দেখছো তোমরা আমি গেমের মধ্যে কি রান্না করতে পারি সুন্দর, that is talent. So যাই হোক, সো গাইস এখন একটু লোড করে নিই। অ্যান্ড তোমাদের মানে এখন রেগুলারলি ভিডিওটা পাবে না, অ্যান্ড অনেকদিন ধরে আমি ভিডিও দিই না, জানো কেন? কারণ আমার এক্সাম চলছে। সো তাই আমি আর মানে ভিডিওটার মধ্যে তেমন একটা দিই না। বাট এই বান্ডিলটা ভাই যেই জোস, সো এটা নিয়ে একটা গেম প্লে তো করছি, এটা তো একটা দেখাতেই হবে। সো আমার সামনে একটা হিটলিস্ট মারা পাবলিক, হিটলিস্ট কিন্তু আমি মারিনি, ও নিজেই মারছে। বাট ও নিজে মেরেছে, কত বড় বিপদে পড়ছে। এই চাচা তুমি এখানে কী করো ভাই? ও আসছিল থার্ড পার্টি করতে, বাট নিজে ফোর্থ পার্টি হয়ে গেছে। সো যাই হোক, এখানে একটা এনিমি আছে। কোথায় ভাইয়া তুমি ভাই? হিটলিস্ট আছে কোথায়?
আমার পিছে মেবি আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আগে দেখি না আবার ভাই কি ভাই কোডা ক্যারেক্টার নাকি নাম, হ্যাঁ কোডা ক্যারেক্টার কি চালু করছে ভাই। এখানে কি এনিমির বন্যা বইছে নাকি? সামনে পিছে বামে সেখানে, বাবা রে বাবা। সো যাই হোক, আমাদের পিছে মেবি হিটলিস্ট মারার এনিমিটা, সো একে আগে দেখতে হবে। সো ভাবছিলাম কী করবো, সামনেরটাকে মারবো না পিছেরটাকে মারবো, সামনে না পিছে, পিছে না সামনে। সো ভাবলাম আমি যে আগে দিকে যাই। সো হিটলিস্ট মারার এনিমিটাকে পাচ্ছিলাম না, বাট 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 একে একটা হেডশট মেরেছি। বাট এখন আমি চলে যাবো রাশ করতে, because headshot যেহেতু মেরে দিয়েছি, ওর জয় বাংলা এখন আমার হাতে হবে। আবার নাকি আরেকটা নিয়ে গাড়ি দিয়ে আসে। সো যাই হোক, আমি শিল্ড ক্যারেক্টার অন করে এই মারলাম বাংলা জাতা। সো বাংলা জাতাকে মেরে এনিমিকে মেরে এখন আমি যাবো হিটলিস্ট মারতে। আবার নাকি একজন গাড়ি দিয়ে আসছে ভাই, আজকে এখানে বন্যা বসে নাকি? সো যাই হোক, আমরা এখন এখানে যেমন দেখো না তোমরা সবাই বরাতের রাতে, তেমনই আজকে আমাদের এনিমিরা এখানে ঘোরাঘুরি করছে। সো এখানে এক চাচা বসেছিল, আমি তাকে উড়ে দিলাম ম্যাক্স সেভেনের জাতা দিয়ে। সো তোমরা অবশ্যই জানো যারা আমার আগের সাবস্ক্রাইবার আছো যে আমি জাতা কিং। সো যাই হোক, এখানে একটা এনিমি ছিল যাকে জাতা দিয়েছে, আর দুই গুলি মিললেই মানে এনিমিটা মরে যেত। বাট ও কি দেখো কি লেভেলের বুদ্ধিমান, আমি কি এই আসতে পারবো না কি ভাই, কি মনে করো নিজেকে? সো যাই হোক, কথা বলতে বলতে আমরা করে ফেলছি 6 কিল মাত্র। সো যাই হোক, ভিডিওটা তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সো এখানে প্যারাফেল দিয়ে একটা মাথা মানে সরি মাথা তো না, মানে বডি খুলে রেখে দিচ্ছি। সো যাই হোক, এখান থেকে এক চাচা আমাকে টোকা মারে, আমি কই ভাই, আরে ভাই এটা কি মারলো, এ ভাই এটা ফ্লাশটা কী বলতে ভাই নামও জানি না। যাই হোক, সো দেখা যাক এখন আমার ডানে নিয়ে বামে নিয়ে আমি ঘরের ভিতর লুকিয়েছিলাম। সো এক চাচা এখানে বাইক নিয়ে ঘুরছে, আর এখানে এক চাচা মেডিকেট করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরে চাচা, খালি মাঠে কেউ মেডিকেট করে নাকি, তাও কভার ছাড়া। সো যাই হোক, এনিমি অ্যালাইভ আছে আর মাত্র 6টা অ্যান্ড আমার কিল হয়েছে 8টা। তো নিমিষের মধ্যে আমি এখানে করতে চলে আসছি থার্ড পার্টি অ্যান্ড জয় বাংলা করে দিলাম। সো এখন দেখা যাক, এখন একটা দেখা যাক এই এনিমিটাকে মারা যায় কিনা। আরে ভাই, এক চাচা দিয়ে কি জিপ লাইন দিয়ে যাচ্ছে, একে মেরা যাক। ও চাচা, তুমি জোনে কোথায় যাও গো, তোমার টিমমেট তো নেই, তুমি কি রিভাইভ দিতে যাচ্ছ নাকি? সো যাই হোক, চাচার বডি খুলে রেখে দিছি। ভাই আমি আবার অত্যাধুনিক প্রো, অন্যান্য ইউটিউবাররা মাথা খুলে রেখে দেয়, বাট আমি বডি খুলে রেখে দিই, বুঝতে হবে। It's RJ gamer. আমি কি নিজে নিজে অপমান করছি? তবা তবা, শোনো না তোমরা। যাই হোক, এই চাচার বাইকটা ফাটানোর অনেক ইচ্ছা ছিল, বাট পারলাম না। তারপরে এই চাচা মরে গেছে একটার সাথে ফাইট করতে গিয়ে। সো এখন আমরা 1v1 situation, এখন আমি খেলবো 1v1 custom challenge.
সো দেখা যাক, আমার সামনে একটি এনিমি, এখন একে কি আমি 1v1 করে মারতে পারবো? সো মেরে দিলাম একটা ফ্লাশ গানে, ভাই 38 ড্যামেজ মাত্র। সো দুইটা গ্রেনেড মারবো ভাবছিলাম। সো গ্রেনেড কুক করছি, টমেটো টমেটো মারবো ভাই, টমেটো মারার সময় এসে পড়ছে ভাই, চাচা রাশ দেবে জানতাম, যাও খাও প্যারাফেলের চাতা। ভাই আমি ম্যাক্সিমাম প্যারাফেল দিয়ে মারছি, বাহ ভাই বাহ, কি প্রো প্লেয়ার আমি। সো এখন চাচাকে মারবো, চাচা থেকে প্যাক করে ফেলছে, বাট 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 আমি কাস্টমারের মধ্যে এখানে মায়া দেখাবো না, আমি সুন্দর করে ফ্ল্যাশ মারবো অ্যান্ড then এটা মারবো। এনিমি চাচা ডাউন, আবার ডিমিক্রি চালায়, সাহস কত বড়। সো মেরে দিলাম এবং গেরিনা চাচা আমাকে দেরকে দিয়ে দিবে 24 ক্যারেটের গোল্ড ট্রফি। ওয়াও।